বিগত সতেরোটি বছর যে কষ্ট করেছেন সেই কষ্টের ফসল আগামী ছাব্বিশ সালে বারোই ফেব্রুয়ারি যে নির্বাচনের তারিখ ঘোষণা হয়েছে, সেই বারোই তারিখে এই হলগ্রাম ছয় নম্বর ওয়ার্ডে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, প্রস্তুতি নিতে হবে। আজকে যিনি প্রধান অতিথি, আমরা যাকে ক্যান্ডিডেট হিসেবে পেয়েছি, আমাদের স্বভাব সৌভাগ্য, যিনি অত্যন্ত সাংগঠনিক, সুদক্ষ, অত্যন্ত ক্লিন ইমেজের কর্মী বান্ধব, যিনি কখনো নিজের জীবনের কথা ভাবেনি, নিজের পরিবারের কথা ভাবেনি। দু হাজার তেরো সালে ওই রাজশাহী কলেজের রাস্তায় পিকেটিং করার সময় এই খায়রুজ্জামান লিটন অবৈধ মেয়র, তিনি হত্যার উদ্দেশ্যে মাথায় গুলি করেছিল আজকের প্রধান অতিথিকে। হয়তো মনে করেছিল অ্যাডভোকেট শফিকুল হক মিলনকে হত্যা করলে এই রাজশাহীর আন্দোলন নিভে যাবে, কিন্তু আমরা আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করি, তাকে এখনো আমাদের মাঝে জীবিত রেখেছে। জীবিত রেখেছে এই কারণে পবা মোহনপুরের অবহেলিত মানুষের উন্নয়নের জন্য, উৎপাদনের জন্য, বেকার বেকার ছাত্রদের বেকারত্ব ঘোচানোর জন্য, বিধবা মায়েদের কার্ডের জন্য, যারা ফার্মার কার্ড পায় না তাদের জন্য আমি আগামী বারো তারিখে ধানের শীষের সকলকে ভোট দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। রেখে গেলাম দেশটারে, তোরা সবাই দেখে রাখিস, বুকের মাঝে ধারণ করিস একটি করে ধানের শীষ। থাকবো না আর কোলাহলে, গাইবো না আর সুখের গান, তোদের মাঝে রেখে গেলাম নামটি তার তারেক রহমান, নামটি তার তারেক রহমান। সকলকে ধন্যবাদ।